আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, নিশ্চয়ই টপসটা দেখে বুঝতে পারছেন যে আজকে কোন টপসটা দেখাবো। আপনাদের খুবই পছন্দের এই টপসটা দেখেন, এটা কিন্তু নতুন কালারের সাথে আসে, এটা কিন্তু জয়েন্ট লেস দিয়ে ডিজাইন করা, সেই কুশি কাটা ডিজাইন মানে লেসের কাজ করা টপসটা। এবং এটা কিন্তু অনেক বেশি পছন্দ আপনাদের কটনটা, তাই না ভাই?
জি জি।
এটার বডি সাইজ ডিটেলসটা একটু বলে দেন।
এটা লং হলো আপু ছত্রিশ, বডি হলো বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটার কালারগুলো আমরা দেখাই, অনেকগুলো কালার হবে। দেখেন এটা হচ্ছে স্কাই কালার, এটা একটু আপনার গলায় দেখেন কি সুন্দর বাটন ওয়ার্ক করা আছে। আমি একটু লুক, প্রত্যেকটার কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট, হ্যাঁ প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন।
জি।
আমরা বাকি কালারগুলো দেখাই, সবগুলো কালারই খুবই সুন্দর, পিওর মানে পিওর কটন কাপড়ের মধ্যে আছে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে এটা নিয়ে নিতে পারছেন। ভাই, এই টপসটার প্রাইস কত পড়বে?
প্রাইস হলো আপু মাত্র আটশো টাকা।
অনলি এইট হান্ড্রেড টাকা আপনি সুন্দর টপসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার পে গ্রিন টাইপের, একদম কলাপাতা কালার বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো টাকা।
আটশো টাকা।
এর পরের কালারটা তো আরো বেশি সুন্দর, খুব সুন্দর একটা লেমন কালার। দেখেন আমি একটু এটা একটু ঘেরটা দেখাই আগে। এবং নিচের লেসটা দেখছেন কত সুন্দর, হাতাইলে কিন্তু দুইটা লেয়ারে লেস করা, বডিতে চিকেনের কাপড়, মানে এটা আপনাদের পরিচিত। এটার দাম কত ভাইয়া?
তার দাম হলো মাত্র আটশো টাকা।
হোয়াইট কালারটাও আছে, সেম প্রাইস আটশো। প্রত্যেকটা লেস কিন্তু দেখেন ম্যাচিং করা, হ্যাঁ প্রত্যেকটা লেস হচ্ছে আপনার ম্যাচিং লেস। ওকে, নেক্সটটাই চলে যাই। ওয়াও, পিঙ্কটা যে কি সুন্দর লাগছে, এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন। পিঙ্কটা খুব সুন্দর লাগছে, আমার কাছে তো পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। আর এটার প্রাইসও সেম আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এটা দেখেন মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা খুব সুন্দর, ভিতরে ইনার থাকবে, ঠিক আছে, পিওর কটন কাপড়ের মধ্যে, প্রাইস সেম অনলি আটশো। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা, আরেকটা লাস্ট কালার থাকবে, এটা প্রাইস সেম অনলি আটশোতে।
আটশো টাকা।
ওকে, লাস্ট কালার যেটা রয়েছে এইটা সেম প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, অনলি আটশোতে। যারা নিতে চান চলবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, শপ নাম্বার চারশো পঁচিশ। ঢাকা নিউ মার্কেটের এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।